একসময় উইপ্রোতে চাকরির জন্য আবেদন করেছিলেন ইনফোসিসের প্রতিষ্ঠাতা Narayana Murthy, কিন্তু তখন সেই চাকরির আবেদন খারিজ করে দিয়েছিলেন Azim Premji। সম্প্রতি টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে একথাই বলেছেন Narayana Murthy স্বয়ং। আর এই ঘটনার কিছুদিন পরে নারায়ণ মূর্তির উদ্যোগে ইনফোসিসের জন্ম হয়েছিল। পরবর্তীকালে দেখা গিয়েছে তথ্য প্রযুক্তি জগতে উইপ্রোর অন্যতম প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে নারায়ণ মূর্তির প্রতিষ্ঠিত ইনফোসিস। তবে পাশাপাশি Narayana Murthy একথাও জানিয়ে দিয়েছিলেন, ওই ঘটনার জন্য পরবর্তীকালে Azim Premji তার কাছে স্বীকার করে নিয়েছিলেন যে সেদিন তাকে চাকরি না দেওয়াটা তার ভুলই হয়েছিল। ওই সাক্ষাৎকারে Narayana Murthy বলেন, আজিম একবার আমাকে বলেছিলেন যে তার সবথেকে বড় ভুল হয়েছিল আমাকে চাকরি না দেওয়াটা। তিনি একথাও জানান, ওই সময় নারায়ণ মূর্তিকে চাকরি দিলে প্রেমজির সঙ্গে তার জুটিতে ওই সংস্থা আরও অন্যরকম হতে পারত। 1981 সালে ছজন বন্ধুকে সঙ্গে নিয়ে নারায়ণ মূর্তিরা ইনফোসিস তৈরি করেছিলেন। সেই সময় সংস্থাটি গড়তে মূলধন হিসেবে তিনি তার স্ত্রী সুধা মূর্তির কাছ থেকে 10,000 টাকা ধার করেছিলেন। অন্যদিকে প্রেমজি তার পারিবারিক ভেজিটেবল অয়েলের ব্যবসা সম্প্রসারণ করছিলেন তথ্য প্রযুক্তির সংস্থা প্রবেশের মাধ্যমে। Wipro এবং ইনফোসিস দুটো সংস্থাই এখন তথ্য প্রযুক্তির জগতে বিখ্যাত সংস্থা রূপে পরিচিত। আবার ঘটনাচক্রে কয়েক দশক আগে নারায়ণ মূর্তির স্ত্রী সুধা মূর্তি ইনফোসিসে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তার স্ত্রী সুধা নিজেও একজন ইঞ্জিনিয়ার, কিন্তু তখন Narayana Murthy তার সমর্থন করেননি। পরবর্তীকালে এটা নিয়ে তার অনুশোচনাও হয়েছিল। এমনকি তিনি বলেছিলেন, আমাদের সাতজনের চেয়েও বেশি যোগ্য ছিল Sudha. Bureau report, Kolkata24x7.in।